আসসালামু আলাইকুম। বাংলাদেশ সচিবালয় ইতিমধ্যে 6 এপ্রিল 2025 তারিখে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলার সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন বাংলাদেশ সচিবালয় ঢাকায় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য 13তম গ্রেডে বেতন প্রতি মাসে 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রদান করা হবে। যাদের বয়স 18 থেকে 32 বছর আছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে 6টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দের গতি সহ ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দের গতি সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এই পদ সহ যতগুলো পদ রয়েছে প্রতিটি পদের জন্য বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের বয়সের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে এবং পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ক্যাশিয়ার। 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা প্রদান করা হবে। 18 থেকে 32 বছর থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারের চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মূলত এইচএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দের গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। বয়সের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য 16 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা প্রদান করা হবে। বয়সের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে 20টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা অফিস সহায়ক পদে শুধুমাত্র এসএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন।
1/4/2025 তারিখের মধ্যে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে রয়েছে তারা উভয় পদগুলির জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতার ক্ষেত্রে শুধুমাত্র অফিস সহায়ক পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। তো যারা যারা এই সার্কুলার আবেদন করবেন তাদের জন্য এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে আগামী 10/4/2025 তারিখ সকাল 10 ঘটিকায় আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 30/4/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, যারা যারা আবেদন করবেন তারা দ্রুত তাদের আবেদনগুলি সম্পন্ন করুন। তো এখানে দেখতে পারতেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে বাংলাদেশ সচিবালয় ঢাকা এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 6 এপ্রিল 2025 তারিখে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলার সকল বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।